ঈদের মৌসুমে সারা দেশে বেড়ে যায় সড়ক দুর্ঘটনা, ঘটে প্রাণহানিও। এ সময় বিশ্রাম ছাড়া টানা বিশ ত্রিশ ঘন্টা ধরে বাস চালানোর জন্য দুর্ঘটনা বেশি ঘটে, এমন মত বিশ্লেষক সংশ্লিষ্টদের। বাস মালিকরা বলছেন, বারবার বলেও নির্দিষ্ট কর্মঘণ্টার আওতায় আনা যাচ্ছে না চালক হেলপারদের। আর শ্রমিকরা বলছেন, মালিকের ইচ্ছে অনুযায়ী টানা ড্রাইভ করতে হয় তাদের। অতিরিক্ত সময় ঘুম ঘুম চোখে গাড়ি না চালানোর নির্দেশনা বিআরটিএর।
দু হাজার তেইশ সালের সতেরোই মার্চ খুলনা থেকে ছেড়ে আসা ইমাদ পরিবহনের একটি বাস মাদারীপুরের শিবচরে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে পড়ে যায়। এতে মারা যান উনিশ জন। জানা যায়, ত্রিশ ঘন্টারও বেশি সময় বাস চালিয়ে ক্লান্ত ছিলেন চালক। দুর্ঘটনায় তারও মৃত্যু হয়। আর এ বছরের প্রথম পাঁচ মাসে সড়কে প্রাণহানি ঘটেছে হাজারের বেশি। বিআরটিএ তদন্ত প্রতিবেদন অনুযায়ী লম্বা সময় ধরে গাড়ি চালানো এসব দুর্ঘটনার অন্যতম কারণ। দীর্ঘদিন ধরে চালক হেলপারদের ড্রাইভিংয়ের জন্য সময় বেঁধে দিতে চাইলেও তা মানছেন না তারা, এমন অভিযোগ বাস মালিকদের।
অনেক আগের থেকে আমরা বলতেছি শ্রমিক ফেডারেশনকে যে এদেরকে মান্থলি করার জন্য। মান্থলি কেউ চাকরি করতে চায় না। ফেডারেশনের যে সভাপতি এবং সেক্রেটারি যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি যে আপনারা এটা করেন, মান্থলি করেন, কিন্তু তারাও এটা পারতেছে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তবে পরিবহন শ্রমিকরা বলছেন ভিন্ন কথা। তাদের অভিযোগ, জোর করে বিরতিহীন গাড়ি চালাতে বাধ্য করে মালিকপক্ষ।
চুক্তিভিত্তিক গাড়ি চালায় মনে হয় যে এখন ওটার কোনো হিসাব নাই, ওটা মনে হয় যে মালিকে যেভাবে চালায়।
আমাদের হাইওয়ের পাশে চারটা টার্মিনাল হওয়ার কথা, দুটার কাজ শুরু হয়েছে আর অন্যগুলোর কাজ এখনো শুরুই হয়নি। এই হাইওয়ের পাশে টার্মিনালগুলো হলে আমাদের পণ্য পরিবহনের শ্রমিকরা অনেকটা স্বস্তি লাভ করতে পারে এবং তারা রেস্ট নিয়ে, বিশ্রাম নিয়ে আবার পুনরায় গাড়ি চালাতে পারে।
দুর্ঘটনা এড়াতে বিশ্রামবিহীন গাড়ি না চালানোর নির্দেশনা বিআরটিএর। আর মহাসড়কে নজরদারির কথা জানিয়েছে হাইওয়ে পুলিশ।
আমাদের এই যে কার্যক্রমগুলো, আমরা আবার মহাসড়কে যেন অতি গতিতে গাড়ি না চালাই, আমরা কিন্তু রিল আকারে তৈরি করেও সেটা জনগণকে সচেতন করার জন্যই কিন্তু আমরা করেছি এবং সেগুলো আমরা করে যাচ্ছি।
বিশেষজ্ঞরা বলছেন, অতি মুনাফার লোভের বলি হচ্ছেন সাধারণ মানুষ।
ঈদের সময় যেহেতু হঠাৎ করে যাত্রীর একটা ব্যাপক চাহিদা তৈরি হয় পরিবহনের ক্ষেত্রে এবং চালকের ক্ষেত্রে, আমরা যেটা দেখি চালকের আসলে ছত্রিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা বসে থাকতে হয়, বিরামহীন এবং নিদ্রাহীনভাবে তারা পরিবহন চালায়। ফলে এখানে অনেক সময় চালকরা কিন্তু মাদক সেবন করে নিজেদেরকে জাগ্রত রাখার চেষ্টা করে এবং সে সময় দেখা যায় যে তারা রেকলেস ওভারটেকিং করছে বা ওভার স্পিডিং করছে, তখন কিন্তু দুর্ঘটনাগুলি বাড়তে থাকে।
গেল পাঁচ মাসে জাপানে সড়ক দুর্ঘটনা শূন্যের কোঠায়। দেশটিতে চালকদের রয়েছে নির্দিষ্ট কর্মঘণ্টা ও কঠোর নজরদারি। Mohan Islam, D B C news, Dhaka.